অনলাইনে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের e account dot BRAC bank dot com পেজে যাবেন, অথবা ব্র্যাক ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি আছে গুগল প্লে স্টোরে, ওখান থেকেও আপনারা ইনস্টল করতে পারেন। অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনি প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি আপনি পেজে দেখতেই পাচ্ছেন এখানে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলোর কথা বলা হচ্ছে। এই ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে। প্রথমে আপনি এখানে অ্যাপ্লাই যে অপশন আছে এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আপনার সামনে একটি পেজ দেখতে পাবেন যেটাতে অপশন থাকবে ব্রাঞ্চ আর এজেন্ট ব্যাংকিং। আপনি সেখানে ব্রাঞ্চ সিলেক্ট করবেন। ব্রাঞ্চ সিলেক্ট করার পর নেক্সট অপশনে চাপবেন। নেক্সট অপশনে চাপার পর এখানে দেখুন লেখা আছে branch, open your account in branch or select your account types. আপনি এখানে ব্রাঞ্চ সিলেক্ট করবেন আর নিচে এসএমই ব্যাংকিং সিলেক্ট করবেন না, আপনি রিটেল ব্যাংকিং সিলেক্ট করবেন। তারপরে নেক্সট অপশন ক্লিক করবেন। এখানে অপশন ক্লিক করার পর আপনি দেখতে পারবেন একটা পেজ আসবে যেখানে লেখা থাকবে are you an existing customer with BRAC Bank. আপনি নো সিলেক্ট করবেন আর এখানে আপনার ভ্যালিড ফোন নাম্বারটি দিবেন, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। এখানে সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসবে। এই ওটিপি কোডটি আপনি এখানে প্লেস করবেন। প্লেস করার পর আপনি একটি পেজ দেখতে পাবেন যেখানে আপনার স্মার্ট এনআইডি কার্ড অথবা আপনার ম্যানুয়াল অ্যানালগ এনআইডি কার্ড যেটাই থাকুক, এনআইডি কার্ডের ফটো চাবে। এনআইডি কার্ডটির আপনি চাইলে দুইভাবেই আপলোড করতে পারবেন। আগে আপনি যদি স্ক্যান করে আপনার মোবাইলে থাকে তাহলে ওখান থেকে দিতে পারবেন, অথবা আপনি এনআইডি কার্ডটি ক্যাপচার অপশনে যাবেন, এখানে ক্যামেরাতে ক্লিক করলে অথবা ক্যাপচার অপশনে ক্লিক করলে আপনার প্রথমে ফ্রন্ট সাইডটি সিলেক্ট করে স্ক্যান করবেন। তারপর আপনি এখানে দেখতেই পাচ্ছেন, তারপর ব্যাক সাইড সিলেক্ট করবেন। ব্যাক সাইড সিলেক্ট করে আপনি ব্যাক সাইডের ভালোভাবে সুন্দর ইমেজ নেবেন, অথবা ক্যাম স্ক্যানার থেকে আপনি স্ক্যান করে অথবা কোনোভাবে আপনি স্ক্যান করা থাকলে বা আপনার ল্যাপটপে যদি বা মোবাইলে স্ক্যান করা থাকে তাহলে ওখান থেকে স্ক্যান করে আপনি আপলোড করবেন। এখানে আপলোড করার পর আপনার ফেস যাবে, এখানে ফেস রিকগনাইজিং অপশন একটা থাকবে। ফেস, আপনি আপনার ফেসটা ভালো করে ডানে বামে ঘুরিয়ে ফেসটাকে আপনি সিলেক্ট করবেন। ফেস সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন থাকবে আপলোড দিলে আপলোড কমপ্লিট হলে আপনার সামনে একটি এরকম উইন্ডো চলে আসবে। উইন্ডো চলে আসলে এখানে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনার account type current account আর সেভিংস অ্যাকাউন্ট, আপনি অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট করবেন। তারপর আপনার যে অ্যাকাউন্ট টাইপ, এখানে আরও কিছু অপশন থাকবে, সেগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে আপনি সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাওয়ার পর আপনি one six double two one helpline number অথবা আপনি আপনার নিকটস্থ যে শাখা সিলেক্ট করবেন ওই শাখাতে আপনি গেলে পরে আপনার অ্যাকাউন্টটা ওরা ভেরিফাই করে দিবে, তখন আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। Thank you.